সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে, যেখানে লেখা হয়েছে যে বর্তমানে মুর্শিদাবাদের জঙ্গিপুরের সুতি এবং সামশেরগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। পোস্টে লেখা হয়েছে, বিক্ষোভকারীদের হটিয়ে দিয়েছে পুলিশ, জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক, হিংসা ছড়ানোর অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে।
Damro's clearance sale is here with up to fifty percent off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
যেসব এলাকায় হিংসার ঘটনা ঘটেছে সেখানে তল্লাশি চলছে। গুজব ছড়ানোয় অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ করা হবে বলেও উল্লেখ করা হয়েছে এই পোস্টে। একই সঙ্গে শান্তি বজায় রাখার এবং গুজব না ছড়ানোর জন্য আবেদনও জানানো হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে করা এই পোস্টে। যেভাবে অশান্তির ঘটনা ঘটছে, অশান্তি বন্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন রাজ্যপাল।
Government is taking very stern action against the miscreants and will not allow disturbances to escalate. The state is prepared. All action will be taken against miscreants. Nobody will be allowed to take the law in their hands. Bengal deserves peace. Bengal will get peace. No doubt about that.
সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে গতকাল দিনভর দফায় দফায় অশান্ত হয়ে ওঠে সুতি থেকে সামশেরগঞ্জ থেকে শুরু করে আমতলা। আর গতকালই সেই অশান্তির পর আজ সকালের ছবিটা দেখাবো, যেখানে আজ সকাল থেকে থমথমে পরিস্থিতি সুতি থেকে সামশেরগঞ্জের বিভিন্ন জায়গায়। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদকে কেন্দ্র করে গতকাল একেবারে রণক্ষেত্র হয়ে উঠেছিল এই এলাকাগুলি এবং সকাল থেকে একাধিক জায়গায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। সামশেরগঞ্জের ধুলিয়ান মোড়ে পুলিশের সঙ্গে মোতায়েন রয়েছে বিএসএফও। এর আগে গতকাল রাতে সামশেরগঞ্জের ডাকবাংলো ট্রাফিক গার্ডে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই ছবি একের পর এক আপনাদের সামনে রেখেছি, কিভাবে পুলিশের গাড়ি থেকে শুরু করে একের পর এক সম্পত্তি, সরকারি সম্পত্তি নষ্ট করা হয় এবং ব্যাপক ভাঙচুর করা হয়। রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পোড়া বাইক এবং গাড়ি।
আমরা এই মুহূর্তে রয়েছি সাজুরহাটে। শুক্রবার দুপুরবেলাতে এই সাজুরহাটে বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু প্রতিবাদী যারা ছিলেন বা আন্দোলনকারীরা যারা ছিলেন তারা কিন্তু একের পর এক গাড়ি ভাঙচুর করে। শুধুমাত্র তাই নয়, ঠিক সাজুরহাট মোড়ে যেটা দেখা যাচ্ছে যে সুতি থানার আন্ডারে যে ট্রাফিক গার্ড রয়েছে, অর্থাৎ জঙ্গিপুর পিডি, সেই সেই ট্রাফিক যে কিয়স্ক রয়েছে সেখানেও কিন্তু ব্যাপক ভাঙচুর করা হয়। শুধুমাত্র তাই নয়, সেখানে কিন্তু অগ্নিসংযোগও করা হয়। গতকালকে যখন এখানে ঘটনাটি ঘটে, এখানে কর্তব্যরত ছিলেন বেশ কয়েকজন পুলিশ কর্মী, তারাও কার্যত কিন্তু এখান থেকে তারা নিরাপদ দূরত্বে সরে যান এবং সেই সময় এতটাই পরিমাণে এখানে হিংসাত্মক রূপ ধারণ করেছিল এখানকার আন্দোলন যে তারা কার্যত পিছু হটতে বাধ্য হন। এবং দেখা যাচ্ছে যে গোটা যে ট্রাফিক গার্ড রয়েছে তা কার্যত কিন্তু ভেতরের দিকে যে সমস্ত আসবাবপত্র ছিল, সে সমস্ত জিনিসপত্র ছিল, সবই কার্যত পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে এই যে গোটা এলাকা রয়েছে সেখানে কিন্তু সাফাই অভিযান চালানো হচ্ছে এবং এখানে যে সমস্ত জায়গাতে পোড়া কাঠামো ছিল সেগুলোকে সবটাই আপাতত কিন্তু পরিষ্কার করা হচ্ছে। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, যেহেতু এখানে বিএনএসএস এর একশো তেষট্টি নম্বর ধারা প্রয়োগ করা হয়েছে, তার ফলে কিন্তু আজকে একসাথে বা একই জায়গাতে অনেকে মিলে সমবেত তারা হতে পারবেন না এবং কিছু দূরে কিন্তু র্যাব মোতায়েন করা হয়েছে এবং গোটা এলাকা যাতে শান্তি থাকে সেটারই প্রচেষ্টা তারা কিন্তু এই মুহূর্তে করছেন। সাজুরহাট এলাকা ঠিক এখানেই গতকালকে কিন্তু প্রথম ঘটনার সূত্রপাত এবং এরপরই কিন্তু আরও একটি ঘটনা যেটা ঘটে সেটি কিন্তু একেবারে শামশেরগঞ্জ থানা এলাকার ধুলিয়ান অঞ্চলে। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গোটা যে মার্কেট, পুরো মার্কেট কিন্তু বন্ধ। সেই মার্কেট আজকে খোলা হবে কিনা সেই সম্পর্কিত এখনো পর্যন্ত কোনো তথ্য নেই, কিন্তু গোটা এলাকা যেটা দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু যথেষ্ট চাপা উত্তেজনা রয়েছে। ক্যামেরা অতনু কুণ্ডুর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, সুতি, মুর্শিদাবাদ।
গতকালের হিংসা এবং তারপর থেকে আজ সকাল থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দোকান বাজার বন্ধ এবং একেবারে থমথমে পরিস্থিতি। সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সুকান্ত, জায়গায় জায়গায় পুলিশ মোতায়েন করা হয়েছে, একই সঙ্গে র্যাফও মোতায়েন রয়েছে এবং তুমি জানাচ্ছিলে যে একের পর এক পোড়া অংশগুলি সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে আজ সকাল থেকে। সামগ্রিকভাবে পরিস্থিতি জানাও আমাদের।
দেখো, নতুন করে কোনো হিংসাত্মক ঘটনার খবর গতকালকের পর থেকে সামনে আসেনি। তবে গোটা এলাকা অর্থাৎ সুতি এবং অন্যদিকে ধুলিয়ান, এই দুটি জায়গাতে গতকাল অর্থাৎ শুক্রবার দুপুরে একাধিক জায়গাতে অগ্নিসংযোগের ঘটনা সামনে এসেছিল, গাড়ি ভাঙচুরের ঘটনা সামনে এসেছিল এবং গুলিবিদ্ধ হওয়া হয়েছে একজন কিশোর, এমন খবরও কিন্তু সামনে এসেছে। কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। দোকানপাট, বাজার সমস্ত কিছু কিন্তু বন্ধ অবস্থাতে রয়েছে এবং শামশেরগঞ্জে যে ধুলিয়ান মোড়, সেখানে বিএসএফ কে পোস্ট করা হয়েছে এবং তারা বিভিন্ন এলাকাতে মাঝে মধ্যে রুট মার্চ করছেন যাতে নতুন করে কোনো অশান্তি, নতুন করে যাতে কোনো রকম ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের অবনতি না হয়, সেটাই কিন্তু তাদের এই মুহূর্তে প্রাথমিক লক্ষ্য। অন্যদিকে জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট যেখানে রয়েছে সেখানে উচ্চপদস্থ যারা জেলার পুলিশ আধিকারিক রয়েছেন তারা সেখানে মিটিং করছেন। তারা কালকে যে বিভিন্ন সোর্স থেকে তাদের কাছে যে ভিডিও এসেছে, যেখানে যেখানে বিক্ষোভকারীদের মধ্যে একাংশকে দেখা গেছে যে তারা অগ্নিসংযোগ করছেন, ভাঙচুর করছেন, তারা একেবারে নানান ধরনের অশান্তি তৈরির চেষ্টা করছেন, তাদেরকে আইডেন্টিফিকেশনের চেষ্টা করা হচ্ছে এবং তারপরে এক এক করে কিন্তু ধরপাকড় বা তাদেরকে গ্রেফতার করা হবে। গতকালকে প্রথম ঘটনার সূত্রপাত হয়েছিল এই সুতি সুতি থানা এলাকার সাজুরহাট মোড়ে, সেখানে সরকারি বাস থেকে শুরু করে অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগ করা হয় এবং আরো একটি বিক্ষোভকারীদের একটি অংশ তারা একই সময় তারা ভাঙচুর চালায় কিন্তু ধুলিয়ানে। সেখানে ধুলিয়ানে রেলের যে অফিস রয়েছে, গেটম্যানের যে অফিস রয়েছে, সেখানে ঢুকে তারা ভাঙচুর করেন সেখানে ডাক বাংলো যে পুলিশ যে ট্রাফিক গার্ড রয়েছে সেখানে ঢুকে তারা ভাঙচুর করেন, সিসিটিভি উপড়ে নেওয়া হয় যাতে কোনোভাবে কাউকে শনাক্তকরণ না করা যেতে পারে। ফলত সার্বিকভাবে এই গোটা ঘটনার নেপথ্যে কারা রয়েছে, কারো উস্কানি রয়েছে কিনা গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। গতকালকে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতাতে এই বিস্তীর্ণ এলাকাতে যানজট তৈরি হয়েছিল, রাস্তা ব্লকেট ছিল এবং তারই মাঝখানেই কিন্তু বিক্ষোভকারীদের একাংশ তারা এই ভাঙচুরের ঘটনাতে তারা যুক্ত হয়ে পড়েন। তাদেরকে যেটা তোমাকে বললাম যে শনাক্তকরণের চেষ্টা চলছে এবং তাদেরকে একে একে গ্রেফতার করা হবে বলে এখনো কিন্তু পুলিশ সূত্রে খবর। তবে এখনো পর্যন্ত কোন কোন সেকশনের ধারা যুক্ত করা হয়েছে, কাদেরকে আটক করা হয়েছে সেই সম্পর্কিত অফিসিয়ালি কোনো বয়ান বা সরকারিভাবে কোনো বয়ান কিন্তু পুলিশের তরফ থেকে সামনে আসেনি। তবে বিএনএসএস এর একশো তেষট্টি নম্বর ধারা প্রয়োগ করা হয়েছে, যার জেরে এক জায়গাতে কেউ সমবেত হতে পারবে না এবং গোটা যে জায়গা অর্থাৎ বাজার চত্বর, এবারে সাজুরহাট কিংবা অন্যদিকে তোমার যে ধুলিয়ান চত্বর, সেইখানে যে পরিমাণ যে মার্কেট থাকে সেইগুলো কিন্তু একেবারে বন্ধ এবং সেখানে বিএসএফ এর কড়া নজরদারি রয়েছে। কাউকে এক জায়গাতে জড়ো হতে দেখলে তাদের তারা তাদেরকে সরিয়ে দিচ্ছেন। ফলত সব মিলিয়ে চাপা উত্তেজনা রয়েছে এই সুতি সুতি এলাকা এবং অন্যদিকে তোমার ধুলিয়ান এলাকাতে।
একেবারে যেভাবে গতকাল একের পর এক এলাকা উত্তপ্ত হয়ে ওঠে, সাজুর মোড় যেখানে গুলিবিদ্ধ হয় এক কিশোর, সামশেরগঞ্জ এবং সুতিতে বিএনএস এর একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে এবং সর্বশেষ যে খবর পাওয়া যাচ্ছে সুতি এবং সামশেরগঞ্জে অশান্তির ঘটনায় একশো আঠেরো জনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে। রাজীব চৌধুরী রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। রাজীব, এখনো পর্যন্ত একশো আঠেরো জনকে গ্রেফতার করা হলো সুতি এবং সামশেরগঞ্জের ঘটনায়।
একেবারে এই মুহূর্তে পর্যন্ত একশো আঠারো জনের গ্রেপ্তারের খবর রয়েছে এবং সেই গ্রেপ্তারের যে প্রক্রিয়া এখনো কিন্তু অব্যাহত রয়েছে। আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি, সুতিতে একাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং শামশেরগঞ্জ থানা এলাকাতে সাতচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই ঘটনার জেরে কিন্তু নতুন করে আবার উত্তেজনা সৃষ্টি হয়েছে। আমরা যেটা স্থানীয় সূত্রে জানতে পারছি যে ধুলিয়ান শহরের মধ্যে নতুন করে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং স্থানীয় বিএসএফ এর আধিকারিক তারা বিভিন্ন জনকে খোঁজ খবর নিচ্ছেন, তারা কিন্তু টহল শুরু করেছেন এবং পুলিশি টহল রয়েছে। এবং গতকালকের ঘটনার পর আজ নতুন করে যাতে আর নতুন অশান্তি না ছড়াতে পারে ওই জন্য পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় পেট্রোলিং করা হচ্ছে। বিশেষত বিভিন্ন গঞ্জ, যে গ্রামের ভেতরে যে সমস্ত গঞ্জ রয়েছে, গঞ্জ এলাকাতে পুলিশ নজর রাখছে যাতে নতুন করে বিক্ষোভকারীরা আর মানে সমাবেত না হন এবং নতুন করে অশান্তি না ছড়ান, তার চেষ্টা হচ্ছে। এবং চৌত্রিশ নম্বর এই যে বারো নম্বর যে জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়কে নতুন করে যাতে কোনো জায়গায়
হ্যাঁ রাজীব,
আবার অবরোধকারীরা না পৌঁছতে পারেন সেটাও কিন্তু পুলিশ চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় নাকাও করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
ধন্যবাদ রাজীব তোমাকে।